বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ছাদ বাগান থেকে নাইনজি জাতের সাগরকলা ছড়া কেটে নিয়ে আসছি, সেটা আমি পুরো ভিডিওতে দেখাবো। আমার নাইনজি জাতের কলা গাছগুলো মাশাআল্লাহ অনেকগুলো ছড়া তার আগে খেয়েছি এবং একসাথে দুইটা ছড়া আসছিল, একটা আগে খেয়েছি, এখন হচ্ছে দ্বিতীয় গাছটার থেকে এক কলা ছড়া হারভেস্ট করব। প্রথমে ভেবেছিলাম গাছ থেকে আমি পাকা পাকা কলা প্রতিদিন পেরে পেরে খাবো, দু একটা দু একটা পাকবে, সে দু একটা দু একটাই ছিঁড়ে ছিঁড়ে খাবো। তাই আমি প্রথম দিন তিনটা পাকা কলা ছিঁড়ে নিয়ে আসছি। আর ছাদের পেঁপেগুলো রং ধরেছে, আর একটু পাকতে হবে, তাই হারভেস্ট করিনি। আমি প্রথম দিন তিনটা কলা পেকেছিল, সেই তিনটা কলা তুলে নিয়ে আসলাম। সাথে আমি কাঁচা পেঁপেও তুলে নিয়ে আসছি সবজি খাওয়ার জন্য। গাছ পাকা কলাগুলো অনেক মিষ্টি হয়, তাই আমি ভেবেছি গাছ পাকা কলা প্রতিদিন পেরে পেরে খাবো। সেটার কপালে জুটলো না। ছাদে আমি প্রতিদিন টুকটাক দু একটা লেবু ছিঁড়ে নিয়ে আসি, প্রতিদিন একটা দুইটা করে, যে দুই একটা লেবু লাগে দু একটা লেবু আমি ছিঁড়ে তুলে নিয়ে আসি। এটা হচ্ছে আমি প্রথম দিনের হারভেস্ট। দ্বিতীয় দিন যে দেখি গাছ ভেঙে পড়ে পড়ে আছে, কলার ভারে গাছ ভেঙে গিয়েছে, তাই আমি কলার ছড়াটাকে কেটে নিয়ে আসবো। মাশাআল্লাহ কলাগুলো অনেক বড় হয়েছে। কলা গাছে খুব একটা যত্ন লাগে না, আমি কিচেন কম্পোস্ট দিয়েই কলা গাছ বসিয়ে দিই। যদি প্রয়োজন হয় কলা যখন দেখি বড় হয় না তখন একটু কেমিক্যাল সার দিই, তাও একবার দিলেই হয়, খুব একটা প্রয়োজন হয় না, খুব একটা যত্নের প্রয়োজন হয় না। ছোট ছোট গাছই মাশাআল্লাহ অনেক কলা ধরে। প্রত্যেকের ছাদে একটা ড্রামে একটা কলার ছড়া লাগাইলে মাশাআল্লাহ দেখা যাবে বছরে দু একবার কলা হারভেস্ট করা যায়।
ছড়াটাকে কেটে নিয়েছি। মাশাআল্লাহ, আমার কলাগুলো অনেক বড় হয়েছে এবং আমি গাছটাকে কেটে কেটে জৈব সারের জন্য রেডি করি এবং এই জৈব সার দিয়ে আমি গাছ বসিয়ে দিই। কলার খোসা, তারপরে হচ্ছে কলার গাছ, কলার পাতা, মাটি একসাথে দিয়ে আমি জৈব সার বানিয়ে রাখি। সেই জৈব সার দিয়ে আমি সবজি গাছ লাগাই, কলার গাছের গোড়ায় দিই, সাথে আমি মাটি দিয়ে তারপর কলার গাছটা পুরোটা দিয়ে সাথে মাটি দিয়ে বস্তায় ভরে রেখে দেই। তিন চার মাস পরেই আমার জৈব সার রেডি হয়ে যায়। আর আমি যদি তাড়াতাড়ি চাই তাহলে সাথে আমি এক মুঠি ইউরিয়া সার দিলেই খুব দ্রুত পচে যায় এবং জৈব সার রেডি হয়ে যায়। এই যে হচ্ছে আমার ছাদ বাগানের নানজি জাতের সাগর কলা। মাশাআল্লাহ, আমার কলার ছড়াগুলো বেশ বড় হয়েছে। আল্লাহ হাফেজ।